আর বন্ধুরা, আশা করি তো অবস্থা পুরো কেমন হয়ে গেছে। তো এখন সাড়ে দশটার মতো বাজে। আজকে ঘুম থেকে যা দেরি করে উঠেছি, সাড়ে নটা বেজে গেছে। তাও তো আমি সাড়ে নটার মতো বাজে। তো ধমাধম উঠলাম, কাজটা যা ছিল করলাম, ছেলেকে সুজি বানিয়ে খাওয়ালাম, আমি আর ওকে চা খেলাম। এখন এই ঘরে সব কাজ করবে। দেখো বিছানা টিছানা গুছাইনি, কালকে রাত্রে বাসনও ধুয়ে রাখিনি, তো বাসন টাসন ধুবো। হাতের ব্যথাটা একটু কমেছে ওষুধ খাওয়ার পরে, বাসনগুলো ধুবো, তারপরে তোমার হচ্ছে ঘরটা ঝাড়ু দেবো। একবার তো সকালে ঝাড়ু দিই, মোছার আগে একবার ঝাড়ু দেবো। তারপরে ভাবছি আজকে যে বিছানা চাদর টাদরগুলো একটু মানে কাছাকাছি করবো। দুই তিন দিন পর পরই না কেমন নোংরা হয়ে যায়। আর বিছানাটা আজকে পুরো ঝাড়বো, শুধু দেখছি কি ছোটো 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 লাল পিঁপড়া, মানে বৃষ্টির দিনে তো পিঁপড়া টিপড়াগুলো একটু বেশি হয়, সেগুলো পুরো ঝাড়বো। তো ঝেড়ে ঝেড়ে এইগুলো করতে করতে আমার বারোটা বেজে যাবে। তারপরে ঠাকুরের বাসন টাসনও কালকে ধোয়া হয়নি, সেগুলো ধুবো, পূজা দেবো, রান্না করবো। জানি না আজকে আমার কয়টা বাজবে কাজ করতে। তো তোমাদের সাথে আর বেশি কথা বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ঝাড়তে ঝাড়তে পুরো আমার অবস্থা শেষ। আর ঘরটাও ঝাড়লাম, তার বারান্দাটাও ঝাড়লাম। এদিকে দেখো আমার দিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে। এই যে পাঁপড় ভাজবো, আলু ভেন্ডি ভাজবো, আর একটা সবজি বানাবো। হয়তো তোমাদের সাথে পুরো রান্নাটাই আজকে শেয়ার করতে পারবো না, কারণ এগুলো শেয়ার করতে গেলে না অনেকটাই দেরি হবে। আর ফোন ধরে ধরে কাজ করে তো জানোই দেরি হয়, সেই কারণে যেটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর ফোনেও বেশি চার্জ নেই, ফোনটা চার্জ দিতে হবে। আর গরমের মধ্যে না এই ঘরটা ঝাড়া ঝাড়ি অসহ্য, আর চোখ চুলকাচ্ছে চোখে, আমার এই ঘরটা ঝাড়লে না চোখ চুলকায়। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো শুকনো শুকনো সব উঠিয়ে বিছিয়েছি। আর এই ঝুড়িটা পরিষ্কার করলাম, ঘর টর তো পুরো ঝাড়লাম, আলনাটা পরিষ্কার করেছি। এখন এই দেখো এইগুলো এগুলো মশলার কৌটো টোটোগুলো সব মুছবো। এই গ্যাসের এই জায়গাটা শুধু পরিষ্কার করেছি। আর এই দেখো বাসন টাসন কতগুলো জমা হয়েছে, গ্যাস মুছিনি কিচ্ছু করিনি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। মুছে আরও ঘরটা মুছবো শুধু, তারপরে আমার কাজ কমপ্লিট। আর ওইদিকে যে সুদীপ তো খেলছে, খেলছে কি কী করো বাবা তুমি? এটা রং করতেছো? ওই দেখো রং করতেছে। তারপরে তো আবার ছাদে জামা কাপড় আছে, ওইগুলো আনবো। হুম, আগে সব কাজ টাজ করে একদম স্নান করে চলে এসেছি। বললাম আমি তো পাঁচটা বাজে, এখন ভাত খেতে খেতে আমার পাঁচটা বাজবে। দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি, ঘর পুরো পরিষ্কার। তারপরে শান্তি। সকাল থেকে শুরু করেছি, একদিকে ঘর পরিষ্কার, একদিকে রান্না, তারপর ছেলের ভেজাল আছে। তো এখন আর কি ভাত খাবো, আমার পাঁচটা বেজে যাবে। খাওয়া দাওয়া করে নিই। আজকে।